71-এ তাহলে এত লক্ষ মানুষ মারলেন কেন? এত নারী ধর্ষিত হইল কেন? না আমরা সবাই হিন্দু ছিলাম। 71-এ মনে ছিল না, এখন মনে হয়েছে আমরা ভাই ভাই। এগুলি আন্তর্জাতিক খেলা, এগুলি বিশ্বাস করবেন না, এগুলি প্রতারণা। তুমি তাবেদারি করবা আমেরিকার, তাবেদারি করবা চীনের, আইন মানবা মানুষের, আর কইবা তুমি আমার ভাই। খালি এই 2300, 2000, 2500 মাইল দূরের পাকিস্তান ভাই হবে কেন? পার্শ্ববর্তী কলকাতা দাদারা ভাই হইতে পারে না কেন? সমস্যাটা কি? ওরাও আমাদের ভাই। আসেন আমরা ভাই হই, আসেন আমরা গলায় গলা মিলাই, আসেন আমরা একসাথে বসবাস করি, এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর ভারতবর্ষকে আমরা উন্নত করি। আমরা ভাই ভাই হতে পারি না?
বর্তমানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে এবং এর সূত্র ধরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন যে আমরা বাংলাদেশকে আমাদের হারিয়ে যাওয়া ভাইয়ের মতো মনে করি। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে প্রচেষ্টাটি হচ্ছে, বাংলাদেশ আর পাকিস্তান দুটি মুসলিম প্রধান দেশ, এই দুটো মুসলিম প্রধান দেশ কি তারা একত্রে চলতে পারবে? আপনার কি মনে হয়?
দেখেন, পাকিস্তান যদি এটা বলে থাকে হারিয়ে যাওয়া ভাই, তা আমিও তো বলবো ভারত আমাদের হারিয়ে যাওয়া ভাই, আরও বড় ভাই। খ্রিস্টানিটি যারা বিশ্বাস করে ওরা আমাদের ভাই না? ওরাও তো আমাদের ভাই, ওরাও আমাদের হারিয়ে যাওয়া ভাই। হারাই গেল কেমনে? ভাই হারাইলো কেমনে? এটা তো একটা বিরাট ব্যাপার স্যাপার। প্রশ্নটা এখানে, ভাই তো হারানোর কথা না। আজকে পাকিস্তানিরা বলছেন আমাদের হারিয়ে যাওয়া ভাই, কই সৌদিরা তো বলে না আমাদের হারিয়ে যাওয়া ভাই বাঙালিরা। হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের তরুণরা যখন যায় কয় মিসকিন মিসকিন ওয়াল্লাহ মিসকিন। আমাদের দেশে অনেক শ্রমিক ভাইরা যায় তো কথা বলে দু একটা আরবিতে, সাদিক তাল। আমি বলি সাদিক তাল কি? বলছে যে দোস্ত আয় এদিকে আয়, তো তোমাকে একসঙ্গে খাওয়ায়। ওরে বাপরে, আমার মানুষ মনে করে না। তো সৌদি তো একথা বলে না যে আমাদের হারিয়ে যাওয়া ভাই। হারাইলাম কেমনে? কেমনে হারাইলাম? গোড়ার কথা হচ্ছে আমরা বনি আদম। এই কোরআনে আল্লাহ কি বলছেন? হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের সবার প্রভু আমি, রব আমি একজন। তোমাদের একজনকে সৃষ্টি করছি, তোমাদের বাবা আদমকে, তার থেকে তার স্ত্রীকে, দুইজন থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করছি। তোমরা ভাই ভাই, এটা বলেননি আল্লাহ? তো ভাই হলে এক ভাই আরেক ভাই থেকে হারায় কেমনে? ভাগ হয় কেমনে? সীমানা হয় কেমনে? সীমান্ত দেওয়াল হয় কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখন তাওহীদের উপরে এক জাতি করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সেখানে আবার বললেন হে মোমেনরা তোমরা ভাই ভাই, পুরো মানব জাতি এক অর্থে ভাই, আবার মোমেনরা ভাই ভাই, যারা ঈমান আনবে তারা ভাই। আল্লাহর নবী বললেন তোমরা তো একটা দেহের মতো, এক দেহ, সেখানে আমরা টুকরা টুকরা হইলাম কেমনে? একটা শরীর দেহ যখন টুকরা টুকরা করা হয় ওরা কি বাঁচে? মৃত্যু। শিয়া এবং সুন্নি, আবার পাকিস্তান বাংলাদেশ বাদ দেন, শিয়া সুন্নি আরব, আজকে সমস্ত মারামারি অশান্তির কারণ এই শিয়া সুন্নি মারামারি। তারা ভাই ভাই না?
আচ্ছা, ব্রিটিশরা আমাদেরকে দখল করলো, আমরা ব্রিটিশের গোলাম হয়ে গেলাম, তারা ভারত পাকিস্তান আলাদা করে দিল, হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিল। বাস আমরা মারি হিন্দুরে, হিন্দু মারে আমাদেরকে, অথচ আমরাই কিন্তু ভাই ভাই ছিলাম। ভারত দুই টুকরা হয়ে গেল। এবার পাকিস্তান দুই পাকিস্তানের সঙ্গে মারামারি লাগিয়ে দিল। এই মারামারি লাগানোর মূল কারিগর ইবলিস। 30 লক্ষ মানুষ খুন হওয়ার পরে হিসাব, ওদের হিসাব ভাই ভুল হয়েছে কি শুদ্ধ হয়েছে, যারা বলছে তারা মিথ্যা বললে তারা দায়ী, আমরা তো শুনছি খালি। 30 লাখ নাকি মারা গেছে, 30 লাখ, ওকে বিশ্বাস করলাম। দুই ভাইয়ে খুনাখুনি করলেন কেন? এত নারী ধর্ষিত হলো কেন? এক ভাইয়ের নারী আরেক ভাই ধর্ষণ করতে পারে? এতদিন পরে কি মনে পড়ছে না হারিয়ে যাওয়া ভাই? আমার কথা হলো 71-এ তাহলে এত লক্ষ মানুষ মারলেন কেন? এত নারী ধর্ষিত হইলো কেন? না আমরা সবাই হিন্দু ছিলাম। আজকে পাকিস্তানিরা যে বলে আমাদের হারিয়ে যাওয়া ভাই, 71-এ কথা মনে ছিল না কেন? আমার কথা হচ্ছে এটা, এখন মনে পড়ছে হারিয়ে যাওয়া ভাই। শুনেন, এগুলি সব আন্তর্জাতিক রাজনীতির খেলা, বুঝছেন? ইদানিং খুব পলিটিক্স হচ্ছে, আমেরিকা রাজনীতি করে, একটা আমেরিকার একটা প্রভাব বলয় সৃষ্টি করতেছে, চীন রাজনীতি করে, চীন রাজনীতি করতে গিয়ে ওখানে পাকিস্তান ঢুকছে ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়াও আবার একটা রাজনীতি করে, আমাদের এলাকায় একটা প্রভাব সৃষ্টি করতে। এগুলো হলো আন্তর্জাতিক মানে মোড়লদের, মহাজনদের একটা গুটি গুটি চালাচালি। আজকে ভাই বানায়, কালকে দোস্ত বানায়, পরশু আবার শত্রু বানায়, এ কামে হচ্ছে এটা। হারিয়ে যাওয়া ভাই, এতদিন মনে ছিল না, এখন মনে হয়েছে হারিয়ে যাওয়া ভাই। কথা হচ্ছে মোমেন মোমেনের ভাই, জাতিরাষ্ট্র, নেশন স্টেট, যারা আল্লাহর দেওয়া বিধানের আনুগত্য করে না, জাতিরাষ্ট্রের আনুগত্য করে। প্রত্যেকটা রাষ্ট্রের নিজস্ব সংবিধান আছে, নিজস্ব কাঠামো আছে, নিজস্ব সীমানা আছে, নিজস্ব সভরেন্টি আছে। আল্লাহ সভরেন্টি বাদ দিয়েছে, কিসের ভাই? কিসের ভাই? এখন মোমেনরা হবে ভাই। পাকিস্তান যদি মোমেন হয় আর আমরা যদি মোমেন হই, তখন মোমেন দুই মোমেন হবে ভাই ভাই। আরবরা যদি মোমেন হয়, আমরা যদি মোমেন হই, হব ভাই ভাই। দিল্লি দাদা বাবুরা যদি মোমেন হয়, আমরা যদি মোমেন হই, আমরা হব ভাই ভাই। এখন ভাই হবে কে আসলে? মোমেন। কোরআনে আল্লাহ বলছেন মোমেন আর মুশরিক কাফের ভাই, সীমা লঙ্ঘনকারী আর মোমেন কি ভাই? আল্লাহ কোরআনে কি বলছেন? মোমেন ভাই ভাই, মোমেন ভাই ভাই। আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ তাদের প্রতি বিশ্বাস করবেন, তারা ভাই ভাই, মোমেন ভাই। আমি মনে করি আপনি পাকিস্তানও না, আফগানিস্তানও না, ভারতও না, মিয়ানমারও না, কেউ না, মোমেন মোমেনের ভাই, কথা শেষ। আমরা ভাই করতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পাকিস্তান যদি আমাদেরকে বলে আমাদের হারিয়ে যাওয়া ভাই, তাহলে আসো ভাই, আসো, তুমি একথাটা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে তুমি আমার ভাই। তুমি তাবেদারি করবা আমেরিকার, তাবেদারি করবা চীনের, আইন মানবা মানুষের, আর কইবা তুমি আমার ভাই। প্রতারণা আমরা বিশ্বাস করি না।
একই কথা, একই কথা ইন্ডিয়ার প্রতি, একই কথা সৌদি আরবের প্রতি, একই কথা সবার প্রতি। ব্যাস, কলেমার রশি, তাওহীদের রশি। রশি হবে কয়টা? একটা। আল্লাহর দড়ি, আল্লাহর রশি। সেই রশি দিয়ে মোমেনদেরকে আল্লাহ বাঁধবেন। এরা হলো ভাই ভাই। এদের জাতি হবে কয়টা? নেতা হবেন কয়জন? তারা হুকুম মানবে কার? আল্লাহর। তবে তো ভাই ভাই। 71-এ মনে ছিল না, এখন মনে হয়েছে আমরা ভাই ভাই। এগুলি আন্তর্জাতিক খেলা, এগুলি বিশ্বাস করবেন না, এগুলি প্রতারণা। আমরা অন্তত মোমেনরা শয়তানের প্ররোচনায় বিশ্বাস করে না। এ আন্তর্জাতিক খেলা চলছে এখানে একটা। এখানে আজকে 53 বছর চলে গেল, আপনারা এই কথা বললেন না যে বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই। হ্যাঁ, আমরা আপনাদেরকে ভাই মনে করব যদি আপনারা ঈমান আনেন। যারা ঈমান আনে আপনারা আমাদের ভাই। কথা শেষ, আর কোনো কথা নাই। আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানতে হবে, তবে বিশ্বাস করবো, এর আগে বিশ্বাস করব না। আমরা ভাই হতে চাই, বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে তুলতে চাই। ঠিক আছে? আমরা কি তুলতে চাই? বিশ্ব ভ্রাতৃত্ব। পুরো মানব জাতি হবে কয় জাতি? এক জাতি। মানব জাতির প্রভু একজন, মানব জাতির সংবিধান হবে আল্লাহর দেওয়া সংবিধান। তবে ইনশাআল্লাহ এ ভাই ভাই এই ভ্রাতৃত্বে আমরা আগ্রহী এবং এই ভ্রাতৃত্ব আমরা স্থাপন করতে চাই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে দ্রুত ভাই বানিয়ে দেন। খালি এই 2300, 2000, 2500 মাইল দূরের পাকিস্তান ভাই হবে কেন? পার্শ্ববর্তী কলকাতা দাদারা ভাই হইতে পারে না কেন? সমস্যাটা কি? ওরাও আমাদের ভাই। আসেন আমরা ভাই হই, আসেন আমরা গলায় গলা মিলাই, আসেন আমরা একসাথে বসবাস করি। এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর ভারতবর্ষকে আমরা উন্নত করি। আমরা ভাই ভাই হতে পারি না? পারি। আসুন ভাই ভাই হই। দরকার আছে। ইবলিসের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করার জন্য ভাই হওয়া ছাড়া কোনো উপায় নাই।